আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শুনো, আকসিরুস সালাত আলাইয়া, তোমরা আমি রাসূলের উপরে বেশি বেশি দুরূদ পাঠ করো, বেশি বেশি আমি রাসূলের উপরে দুরূদ পাঠ করো। কেননা ফাইন্নাল্লাহা ওয়াক্কালা বি মালাকান ইনদা কবরি, কেননা আমার রব, আমার আল্লাহ, আমার রব, আমার আল্লাহ আমার কবরের পাশে একজন ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, একজন ফেরেশতা আল্লাহ নিয়োজিত করে রেখেছেন। ওই ফেরেশতার কাজ হইল, ওই ফেরেশতার ডিউটি হইল, ওই ফেরেশতার দায়িত্ব হইল, ফাইদা সাল্লা আলাইয়া রাজুলুম মিন উম্মতি, আমার কোন উম্মত যখন আমি রসুলের উপরে দুরূদ পাঠ করে, আমি রসুলের উপরে সালাত সালাম পেশ করে, ওই ফেরেশতা আমাকে ডাইকা ডাইকা বলে, ওই ফেরেশতা আমাকে আহ্বান কইরা বলে, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুনেন শুনেন, ইন্না ফুলান ইবনা ফুলানিন, অমুকের ছেলে অমুক, অমুকের নাতি অমুক, সাল্লা আলাইকা সাআ, এই মুহূর্তে অমুক এলাকা থেকে, অমুক দেশ থেকে, অমুক গ্রাম থেকে আপনার উপরে দুরূদ পাঠ করেছে। আমি আপনি বাংলাদেশের মাদারখাল থেকে, জকিগঞ্জ থেকে, সিলেট থেকে দুরূদ পাঠ করব, আর আমার নাম, আমার বাবার নাম ফেরেশতারা রসুলের রওজা মুবারক পর্যন্ত পৌঁছায় দিবেন। ও দুষ্ট আহবাব, মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, এটা কিচ্ছা বলছি না, কাহিনী বলছি না, গল্প গুজব বলছি না। সাড়ে চোদ্দশো বৎসর আগে রসুল যে বাসায় যে কথাগুলো সাহাবায়ে কেরামকে বলেছিলেন, হুবহু এই কথাগুলো আপনাদের সম্মুখে পেশ করতেছি। দুষ্ট আহবাব, জুমার দিন সর্বশ্রেষ্ঠ দিন। বলেন জুমার দিন, আমার সাথে বলেন জুমার দিন সর্বশ্রেষ্ঠ দিন। এই জুমার দিনে আমরা অনেকেই ফ্রি থাকি, কাজ কাম থাকে না, ব্যস্ততা থাকে না, অবসর থাকি। এজন্যই রসুল আমাদেরকে সাড়ে চোদ্দশো বৎসর আগে বলেছেন, ও আমার উম্মতেরা, জুমার দিন তোমরা বেশি বেশি আমি রসুলের উপরে দুরূদ পাঠ করো। হাদিসের একটা কিতাব আছে আবু দাউদ শরীফ, আবু দাউদ শরীফে হাদিস আসছে, عن أوس بن أوس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن من أفضل أيامكم يوم الجمعة فيه خلق آدم وفيه قبض وفيه النفخة وفيه الصعقة ফাকথিরু আলাইয়া মিনাস সালাতি ফীহি ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া। আউস ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রহমত দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শুনো, ইন্না মিন আফদাল আইয়ামিকুম ইয়াউমাল জুমআ। সপ্তাহে দিন আছে সাতটা, সপ্তাহে দিন আছে, রাসূল বলেন সপ্তাহে দিন আছে সাতটা, ওই সাত দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন, সর্বোত্তম দিন হইল জুমার দিন। রাসূল বলেন শুনো, জুমার দিন কেন শ্রেষ্ঠ দিন, কেন উত্তম দিন, কেন সর্বোত্তম দিন? রাসূল বলেন ফিহি খুলিকা আদম, ওই দিন রব্বুল আলামিন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। ওফিহি কুবিদা, ওই দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জান কবজ করা হয়েছে, অর্থাৎ দুনিয়া থেকে ত্যাগ করেছেন, ইন্তেকাল করেছেন। রসুল বলেন শুধু এতটুকুই নয়, ওয়াফিহিন নাফখাতু ওয়াফিহিস সাকাতু, ওই দিন কিয়ামত সংগঠিত হবে। ওই দিন, আপনারা কি আমার কথা বুঝেন না? ওই দিন ওই দিন কিয়ামত সংগঠিত হবে। রসুল বলেন যেই দিন আদমকে সৃষ্টি করা হয়েছে, যেই দিনের যেই দিন আদমের ইন্তেকাল হয়েছে, যেই দিন কিয়ামত সংগঠিত হবে, রসুল বলেন ও আমার উম্মতেরা, ওই দিনটা হচ্ছে শুক্রবার দিন। ফাকসিরু আলাইয়া মিনাস সালাতি ফিহি, ওই শুক্রবার দিন সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত তোমরা আমি রসুলের উপরে বেশি বেশি দুরূদ পাঠ করো। আমরা রসুলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি বাংলাদেশের জকিগঞ্জের মাদারখাল এলাকায় আছি, আমি যদি এখান থেকে দুরূদ পাঠ করি তাহলে কি মদিনা শরীফ যাবে? রসুল বলেন টেনশনের কোনো দরকার নাই, পেরেশানের কোনো দরকার নাই। ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া, তোমার ওই এলাকা থেকে, ওই গ্রাম থেকে আমি রসুল পর্যন্ত দুরুদটাকে পৌঁছে দেওয়ার জন্য একদল ফেরেশতা আল্লাহ নির্বাচন করে রেখেছে। হাদিসের একটা কিতাব আছে, রসুল কেন বললেন শুক্রবার দিনে বেশি বেশি দুরূদ পাঠ করার জন্য? এই কথার জবাব হচ্ছে, হাদিসের একটা কিতাব আছে তাবারানি শরীফ, ওই তাবারানি শরীফে হাদিস আসছে, রসুল বলেন আমার কোন উম্মত যদি শুক্রবার দিনে আশি বার দুরূদ পাঠ করে, কতবার? দেখেন না কতবার? আশি বার দুরূদ পাঠ করে, আমি রসুল কথা দিলাম আল্লাহ তার আশি বৎসরের গুনাহকে মাফ করে দিবেন।
পড়ব তো ইনশাআল্লাহ। কে কে পড়বো হাত তুলি? না রে তাকবীর না হইল না তো, এই তাকবীর মনে বাজার পর্যন্তই যায় নাই। মা বাবা যারা আছে বাড়িতে, মা বাবা যারা আছে, মহিলা যারা আছে, যেই সমস্ত পুরুষেরা বাড়িতে চইলা গেছে, হেরা মনে করতেছে মাহফিলে মানুষ নাই, ওদেরকে বুঝাইয়া দেওয়ার দরকার আছে না নাই যে মাহফিলে মানুষ আছে? হাত তুলেন। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? তাকবীর দিতে পারবেন তো ইনশাআল্লাহ? না রে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, মাদারখাল মাদ্রাসা। তো শুক্রবার দিন আমরা কতবার দুরুদ পড়ব বলেন না, কতবার? আপনি যদি দুরুদে ইব্রাহিম পড়তে না পারেন, নামাজের দুরুদ পড়তে না পারেন, কষ্ট হয়, তাহলে এতটুকু তো পড়তে পারবেন। সবাই আমার সাথে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশি বার পড়তে সময় লাগবে মাত্র দুই মিনিট। সুবহানাল্লাহ বলবেন না? আশি বার পড়তে সময় লাগবে কত? দুই মিনিট। আপনি সময় ব্যয় করবেন শুক্রবার দিনে, রব্বুল আলামিন আপনার আশি বৎসরের গুনাহকে মাফ করে দিবেন। আমি বেশি লম্বা সময় ওয়াজ করব না। সকাল ছয়টার সময় বাসা থেকে বাহির হয়েছি, এখানে আসছি সাতটার সময়, বয়ানে দেওয়া হয়েছে এগারোটার সময়। আমিও তো মানুষ না, তেরো ঘন্টা জার্নি, চোদ্দ ঘন্টা জার্নি করে আসছি। লম্বা করবো না, আরো দুইটা হাদিস পড়ব। তো শুক্রবার দিন আমরা বেশি বেশি কি পড়ব? বুইলা গেছেন, কি পড়ব? যদি দুরুদে ইব্রাহিম পড়তে না পারি, নামাজের দুরুদ না পড়তে পারি, তাহলে কমপক্ষে কি পড়ব? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দোস্ত আহবাব, আপনি দোকানে বসে আছেন, কোনো কাস্টমার নাই, আপনি একজন দোকানদার, কোনো কাস্টমার নাই, অবসর আছেন, আপনি পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি একজন মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসায় বসে আছেন, অবসর, কোনো কাজ নাই, লেখালেখি নাই, পড়াপড়ি নাই, আপনি পড়েন না বৈশা বৈশা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি মাদারখাল থেকে ঈদগাহ বাজারে যাবেন, সময় লাগবে বিশ মিনিট, সময় লাগবে পনেরো মিনিট, হেঁটে হেঁটে যাবেন অথবা গাড়িতে যাবেন, কোনো ব্যস্ততা নাই, কোনো ঝামেলা নাই, পড়তে পড়তে যান না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি ঘুমের ঘরে গিয়েছেন, ঘুম লাগতেছে না, দেরি হচ্ছে, ছটফট করতেছেন, ঘুম আসতে দেরি হচ্ছে, আপনি মাথা লাগাইয়া পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার শেখ হাকিমুন নফস আল্লামা মুফতি মুফতা আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হাফিজাহুল্লাহ দামাত বারাকাতুহুম হুজুর বলেন, বান্দা যখনই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে তো আল্লাহ তার মুসিবতকে দূর করে দেন। শুধু এতটুকুই নয়, আসমান থেকে তার রিজেকের দরজা অটোমেটিক খুলে যায়। পড়ব তো ইনশাআল্লাহ? সবাই এক আওয়াজে পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা আমল নিয়ে বাড়িতে যান, আর কিছু নিতে পারেন আর না পারেন, যে আমি ডেইলি একশো বার দুরুদ পড়ব, ডেইলি একশো বার সকালে একশো বার বিকালে আমি এই পড়াটা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কসম কইরা বলতে পারি, কসম কইরা বলতে পারি, আল্লাহ আপনার যত মুসিবত আছে, যত পেরেশানি আছে, যত বলা মুসিবত আছে, যত রোগ ব্যাধি আছে, এই দুরুদের বরকতে আল্লাহ সব বলা মুসিবত পেরেশানিকে দূর করে দিবেন। ও দুস্থ আহবাব, দুরুদ এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, এমন একটা ফজিলতপূর্ণ ইবাদত। কেউ যদি দোয়া করে, কি করে বলেন না, কি করে? কেউ যদি দোয়া করে আর দোয়া করার আগে যদি দুরুদ পাঠ না করে, ওই দোয়াটা আসমান এবং জমিনের মধ্যে ঝুলন্ত থাকে। দলিল তিরমিজি শরীফের হাদিস। عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال إن الدعاء موقوف بين السماء والأرض لا يسعد منه شيء حتى تصلي على محمد صلى الله عليه وسلم। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও পৃথিবীর মুসলমানেরা, ও দুনিয়ার পুরুষেরা, ও দুনিয়ার মহিলারা, শুনো শুনো, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। প্রত্যেক পুরুষের দোয়া, প্রত্যেক মহিলার দোয়া আসমান এবং জমিনের মধ্যে ঝুলন্ত অবস্থায় থাকে। ঝুলন্ত অবস্থায় থাকে কেন? ওমর ইবনুল খাত্তাব বলেন, হাত্তা তুসাল্লি আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যত সময় পর্যন্ত তুমি তোমার রাসূলের উপরে, তুমি তোমার নবীর উপরে দুরূদ পাঠ করবা না, দুরূদ পাঠ করবা না, কমপক্ষে এতটুকু বলবা না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি ওমর ইবনুল খাত্তাব বললাম, লা ইয়াসআদু মিনহু শাইউন, ওই দোয়া আসমানের উপর পর্যন্ত উঠবে না।
যেই দোয়ার শুরুতে রসুলের উপরে দুরূদ পাঠ করা হয় না, ওই দোয়া কোন পর্যন্ত উঠে না। এ হাদিস বুঝছেন? তাহলে আমার সাথে আবার বলেন, যেই দোয়ার শুরুতে আস দুরূদ পাঠ করা হয় না, এই দোয়া কোন পর্যন্ত উঠে না? আসমান পর্যন্ত উঠে না। আসমান পর্যন্ত উঠে না, এর অর্থ হলো ওই দোয়া কবুল হয় না। নাউজুবিল্লাহ বলবেন না? ওই দোয়া কি হয় না? কবুল হয় না। দলিল তিরমিজির হাদিস, তিরমিজি শরীফে হাদিস এসেছে, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول عن علي رضي الله تعالى عنه قال ما من دعاء إلا بينه وبين الله حجاب حتى تصلي على محمد صلى الله عليه وسلم فإذا صلى على النبي صلى الله عليه وسلم انخرق الحجاب واستجيب الدعاء وإذا لم يصلي على النبي صلى الله عليه وسلم لم يستجب الدعاء। রসুলের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে পৃথিবীর মুসলমানেরা, হে দুনিয়ার পুরুষেরা, হে দুনিয়ার মহিলারা শুনো, মা মিন দুআইন ইল্লা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। প্রত্যেক পুরুষের দোয়া, প্রত্যেক মহিলার দোয়া আর আল্লাহর মধ্যখানে একটা পর্দা থাকে, পর্দা। এখন যে আমরা বসে আছি, আসমান এবং জমিনের মধ্যে আমাদের মধ্যখানে কি আছে? উপরে কি? একটু উপরের দিকে তাকান না, উপরে কি? আমাদের মধ্যে আর কিসের মধ্যে? আসমানের মধ্যে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঠিক তেমনি ভাবে প্রত্যেক মুসলমান পুরুষ, প্রত্যেক মুসলমান মহিলা আর আল্লাহর মধ্যখানে, দুয়ার মধ্যখানে একটা পর্দা থাকে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাত্তা তুসাল্লি আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যত সময় পর্যন্ত দোয়া করনেওয়ালা ব্যক্তি, দোয়া করনেওয়ালা পুরুষ, দোয়া করনেওয়ালা মহিলা রসুলের উপরে দুরূদ পাঠ করে না, তত সময় পর্যন্ত ওই পর্দাটা বহাল থাকে। কি থাকে? ওই পর্দাটা বহাল থাকে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাইদা সাল্লা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন দোয়া করনেওয়ালা ব্যক্তি রসুলের উপরে দুরূদ পাঠ করে, ইনখারাকাল হিজাব, ওই পর্দাটা ফেটে যায়। সুবহানাল্লাহ।
ওই পর্দাটা ফেটে যায়, ফেটে যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শুধু ফেটে গিয়ে শেষ নয়, ওয়াস্তুজিবাদ দুআ, বান্দার দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায়। তাহলে দুইটা হাদিস থেকে দুইটা বিষয় জানলাম। একটা হলো দোয়া, দোয়ার আগে দুরুদ না পড়লে বান্দার দোয়া আল আসমান এবং জমিনের মধ্যে ঝুলন্ত থাকে। আর আরেকটা হাদিসের মাধ্যমে আমরা জানলাম, বান্দা দোয়া করার সময় যদি দুরুদ আগে পাঠ করে, দুয়ার শুরুতে দুয়ার আগে দুরুদ পাঠ করে, ওই দোয়াকে আল্লাহ কবুল করে নেন। দুয়ার আগে আমরা দুরুদ পাঠ করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। যে দুরুদ পাঠ করে না,
আমরা মুফতি সাহেব হুজুর আইরা রাস্তা ফোন ফোন দিছ না, ফোন কইরা ফোন দিয়ে কইছেন আইরা মুফতি সাহেব দামান দামান আট গাঁও আইসো আমরা
মাশাআল্লাহ, কোন জায়গা দেয়, কোন জায়গা দেয়? আলহামদুলিল্লাহ, আমাদের মুফতি সাহেব হুজুর দামাত বারকাতুহুম আটগাম চলে এসেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। হুজুরের বয়ান শুনে আপনারা যাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। বান্দা যখন দোয়া করে না, বান্দা যখন দুয়ার শুরুতে দুয়ার শুরুতে দুরুদ পাঠ করে না, ওই বান্দা জান্নাতের পথ হারায় ফেলে। নাউজুবিল্লাহ বলবেন না? আমার কথা নয়, রসুলের কথা। হাদিসের একটা কিতাব আছে আবু দাউদ শরীফ, ওই আবু দাউদ শরীফে হাদিস আসছে। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান নাসিয়া সালাত আলাইয়া খাতিয়া তরিকাল জান্নাহ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো শোনো, মান নাসিয়া সালাত আলাইয়া, যে আমি রসুলের উপরে দুরূদ পাঠ করা ভুলে যায়, জীবনে একবারও দুরূদ পাঠ করে না, সপ্তাহে একবারও দুরূদ পাঠ করে না, দৈনিক একবারও দুরূদ পাঠ করে না, রসুল বলেন খাতিয়া তরিকাল জান্নাহ, সে জান্নাতের পথ হারায় ফেললো, সে জান্নাতের পথ হারায় ফেললো। যে ডেইলি একবার, সপ্তাহে কমপক্ষে একবার, মাসে কমপক্ষে একবার আমি রসুলের উপরে দুরূদ পাঠ করে না। আচ্ছা বলেন তো দেখি, দুরূদ পাঠ করার ক্ষেত্রে আমাদের উদাসীনতা, আমাদের অবহেলা আছে না নাই?
আজ থেকে আমরা নিয়ত করব, আজ থেকে আমরা নিয়ত করব সকালে একশো বার দুরুদ পাঠ করব, বিকালে একশো বার দুরুদ পাঠ করব। কে কে আমরা রাজি আছি হাত তুলি। নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। সকালে কয়বার? সকালে কয়বার? বিকালে কয়বার? আপনি যদি দুরুদ ইব্রাহিম পাঠ করতে পারেন না, দুরুদ ইব্রাহিম পাঠ করতে আপনার কষ্ট হয়, তাহলে কমপক্ষে তো এতটুকু তো পড়তে পারবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা আমরা পারি তারা আমরা তো পারি, যারা আমরা পারি না ওলামায়ে কেরামের কাছ থেকে, ইমাম সাহেবদের কাছ থেকে, খতিব সাহেবদের কাছ থেকে, মাদ্রাসার শিক্ষকদের কাছ থেকে শিখে নিতে পারবো তো ইনশাআল্লাহ। ও দুস্থ আহবাব, ও দুস্থ আহবাব, আমরা আমাদের প্রত্যেকের একটা ঘর আছে, আছে না নাই? আমাদের প্রত্যেকের একটা থাকার জায়গা আছে, ঘর আছে। আমাদের প্রত্যেকের ঘরে যাওয়ার পরে, বিছানায় যাওয়ার পরে, ঘরে প্রবেশ করার পরে, ঘর থেকে বাহির হওয়ার আগে প্রত্যেকেই কমপক্ষে কিছু না কিছু দুরূদ পাঠ করব। এই মর্মে হাদিসে আসছে, রাসূল বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لا تجعلوا بيوتكم قبورا ولا تجعلوا قبري عيدا وصلوا علي فإن صلاتكم تبلغني حيث كنتم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রহমত দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরগুলোকে কবরের জায়গা বানাইও না, তোমরা তোমাদের ঘরগুলোকে কবরের জায়গা বানাইও না। এর অর্থ হলো মাঝে মধ্যে ঘরের মধ্যে তেলাওয়াত করো, মাঝে মধ্যে ঘরের মধ্যে জিকির করো, মাঝে মধ্যে ঘরের মধ্যে নামাজ পড়ো, মাঝে মধ্যে ঘরের মধ্যে তাসবিহাত পড়ো, মাঝে মধ্যে ঘরের মধ্যে একা একা বসে দরজা জানালা লাগায়া পড়ো না সুবহানাল্লাহ, পড়ো না আলহামদুলিল্লাহ, পড়ো না আল্লাহু আকবার, পড়ো না লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো না লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, পড়ো না আস্তাগফিরুল্লাহ। তোমরা তোমাদের ঘরগুলোকে কবরের জায়গা বানাইও না। এর অর্থ হলো কবরের মধ্যে যেমন ভাবে মানুষ ইবাদত করে না, সবাই লাশ হয়ে থাকে, সবাই ঘুমন্ত অবস্থায় থাকে, ইবাদত করার কোনো সুযোগ নাই।
কবরের মধ্যে ইবাদত করার কোনো সুযোগ আছে? শুনছেন এই পর্যন্ত? কবরের মধ্যে যেমন ভাবে ইবাদত চলে না, কেউ ইবাদত করার কোনো সুযোগ নাই। ও আমার উম্মতেরা, তোমরা তোমাদের ঘরগুলোকেও কবরের মতো ইবাদত শূন্য বানায়ো না, ইবাদত শূন্য বানায়ো না। ওই ঘরের মধ্যে নামাজ পড়ো, তেলাওয়াত করো, ওই ঘরের মধ্যে রোজা রাখো, ওই ঘরের মধ্যে তাসবিহাত আদায় করো, ওই ঘরের মধ্যে জিকির করো, ওই ঘরের মধ্যে মাঝে মধ্যে দুয়ার আয়োজন করো। ওয়ালা তাজআলু কবরি ঈদা, আর খবরদার খবরদার, আমার রসুল, আমি রসুলের রওজা মুবারককে, আমি রসুলের কবরকে উৎসবের জায়গা বানায়ো না, উৎসবের জায়গা বানায়ো না। এর অর্থ হলো কব আমি রসুলের রওজা মুবারকের সম্মুখে আইসা এমন কোন কাজ করবা না যেই কাজ শরীয়ত অনুমতি দেয় না। এখন আমরা মদিনা শরীফে যাওয়ার পরে হাজী সাহেবরা, অনেক হাজী সাহেবরা এরকম আছে, মদিনা শরীফে যাওয়ার পরে রসুলের রওজা মুবারককে সামনে রাইখা সেলফি উঠায়। আছে না নাই? জুড়ে বলেন, আছে না নাই? আচ্ছা বলেন, রসুলের রওজা মুবারকের সম্মুখে দাঁড়ায়া সেলফি উঠানো, ছবি উঠানো, এটা কি ভালো কাজ না খারাপ কাজ? রসুল বলেন, ওয়ালা তাজআলু কবরি ঈদা, আমার কবরকে, আমার রওজা মুবারককে তোমরা উৎসবের জায়গা বানায়ো না, নাফরমানের জায়গা বানায়ো না, এমন কোন কাজ করবা না যেই যেই কাজ আমি রসুল অপছন্দ করি। ওয়াসাল্লু আলাইয়া, তুমি যেই ঘরে থাকো, তুমি যেই বাড়িতে থাকো, তুমি যেই মাদ্রাসায় থাকো, তুমি যেই অফিসে থাকো, তুমি যেই দোকানে থাকো, তুমি যেখানেই থাকো না কেন, বেশি বেশি আমি রসুলের উপরে দুরূদ পাঠ করো। শোনো শোনো, ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইথু কুনতুম, তুমি যেখান থেকেই আমি রসুলের উপরে দুরূদ পাঠ করো না কেন, আমি রসুল কথা দিলাম, তোমার ওই দুরূদটা আমি রসুল পর্যন্ত পৌঁছে যাবে, কোনো সন্দেহ নাই। আপনি আপনার জীবনে নামাজ বেশি পড়েছেন, আলহামদুলিল্লাহ। আপনি আপনার জীবনে রোজা বেশি রেখেছেন, আলহামদুলিল্লাহ। আপনি আপনার জীবনে সদকা বেশি করেছেন, আলহামদুলিল্লাহ। আপনি আপনার জীবনে তেলাওয়াত বেশি করেছেন, আলহামদুলিল্লাহ। আপনি আপনার জীবনে দান সদকা বেশি করেছেন, আলহামদুলিল্লাহ। আপনি আপনার জীবনে যদি আরেকটা আমলও বেশি বেশি করতে পারেন, সেই আমলটা হলো দুরুদের আমলটা যদি বেশি বেশি করতে পারেন, রসুল বলেন, কথা দিলাম, যাও কিয়ামতের দিন জান্নাতের মধ্যে আমি রসুলের কাছাকাছি বসবাস করবা। সুবহানাল্লাহ, বড় আস্তে বললেন।
আবু দাউদ শরীফের হাদিস, এই হাদিস তিরমিজি শরীফেও আছে। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إن أولى الناس بي يوم القيامة أكثرهم علي صلاة। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রহমত দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, ও আমার উম্মতেরা শোনো, ইন্না আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন আমার ওই সমস্ত উম্মতেরা আমি রসুলের কাছাকাছি বসবাস করবে, আমি রসুলের পাশাপাশি বসবাস করবে, আমি রসুলের একদম নিকটে বসবাস করবে। আমরা রসুলকে বললাম, ইয়া রসুল আল্লাহ, এরা কারা, এদের পরিচয় কি? রসুল বলেন, আকসারুহুম আলাইয়া সালাতান, যারা আমি রসুলের উপরে দুনিয়াতে থাকা অবস্থায় বেশি বেশি দুরূদ পাঠ করেছে, বেশি বেশি রসুলের উপরে দুরূদ পাঠ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।